বাদল ভাই।
সহযোগিতা করবে কাপিজা খাতুন।
বাদল ভাই।
থেকে ইনকাম করার যে কুচক্র আছে, যে জাল আছে, তার থেকে আপনারা বেরিয়ে
বাদল দা।
এই আলম ফাউন্ডেশনের তরফ থেকে আজকের এই বিভিন্ন কর্মকাণ্ডের একটা আয়োজন করা হয়েছিল। এর আগেও আলম ফাউন্ডেশন বিভিন্ন জনসচেতনামূলক এবং সেবামূলক কাজকর্ম করেছিল, আমরা এসেছিলাম, আজকেও আমরা উপনীত হয়েছি। তো এরা আজকে একটা খুব একটা মহৎ উদ্দেশ্যে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের পরিচালনা করছে, যেখানে মানুষজন স্বতঃস্ফূর্তভাবে ব্লাড ডোনেট করছে। রক্তদান আপনারা সবাই জানেন মহৎ দান। এ প্রসঙ্গে সবাইকে আমরা বলবো, আপনারা আরো বেশি সংখ্যক ব্লাড ডোনেশন ক্যাম্পের আপনারা আয়োজন করুন। সাথে সাথে ছিল বৃক্ষরোপণ কর্মসূচি। এই বিশ্ব উষ্ণায়নের যুগে বৃক্ষরোপণ খুবই দরকার, তো আলম ফাউন্ডেশন এটাকে প্রমোট করছে, খুবই সাধুবাদ জানাই ওদেরকে। এর সাথে ছিল মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে যারা ছাত্রছাত্রী, তাদেরকে কিছু স্মারক এবং উপহার দেওয়া হয়েছে, তারা যাতে আগামী দিনে আরো বেশি বেশি সাফল্যমণ্ডিত হয়। এবং আরেকটা বড় একটা কর্মকাণ্ড ছিল বাল্য বিবাহ সম্পর্কে সচেতনতা। তো এখানে অনেক বাড়ির মহিলা, মা বোনেরা উপস্থিত ছিল, তাদের সবাইকে বাল্য বিবাহ এবং পক্সো অ্যাক্ট সম্পর্কে সচেতনতামূলক একটা প্রোগ্রাম করা হয়েছে। এবং সর্বোপরি এই ড্রাগসের কুফল সম্পর্কে সবাইকে অবহিত করা হয়েছে, তারা যাতে যে কোনো ধরনের অপরাধমূলক খবর পেয়ে আমাদেরকে সাথে সাথে ইনফরমেশনটা দেয়, সেটা আমরা তাদেরকে বলেছি, নাম্বার শেয়ার করেছি এবং এটাই আশ্বস্ত করেছি যে কোনো ধরনের অপরাধ হলে আমরা তাদেরকে, পুলিশ প্রশাসন সর্বদা তাদের সাথে আছে।